শরীরেতে থুক থুকানি মারিতে লাগলো যে। আল্লাহু আকবার। দেখবেন অনেক সময় বেরাদার শয়তানি চক্করে পড়ে গেলে মেয়েদের বেশি হয়, নিজের থুতু এদিক ওদিক এদিক ওদিক ফেলে দেয় বেরাদার, যাতে শয়তানি ওয়াসওয়াসা না আসে। হযরতে বিবি রহিমাও তাই করেছিলেন। যখনই আইয়ুব নবী বললেন যে বিবি, ওই শয়তানি ওয়াসওয়াসা ও ফকির না দরবেশ না, আল্লাহর হুকুমে আমি জানতে পারলাম জিবরাইল মারফত, ও কোনো ফকির না দরবেশ না বুড়ি না, ও একজন মারাত্মক ডেঞ্জার ইবলিস শয়তান আমাকে মাদক জাতীয় দ্রব্য দিচ্ছিল, নেশা জাতীয়, অ্যালকোহল জাতীয়। আল্লাহু আকবার, হারাম মাল খেয়ে আমি যে বারবার চেয়েছি আল্লাহ আমার জবানকে পরিষ্কার রাখিও যাতে আল্লাহ তোমার জিকির করতে পারি, এই ইবলিস শয়তান আমার জবানকে নাপাক করার জন্য তোকে হারাম মাল দিচ্ছিল, ওই হারাম মাল খেয়ে আমার জবানকে নাপাক করতে চেয়েছিল। ভুল করেও ওই ফকির দরবেশ আপনার বুড়ির পাল্লাই পড়িও না। হযরতে মা রহিমা এ খবর শুনে নিজের শরীরে থুতু ফেলতে লাগলেন, ছি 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 সর্বনাশ, আমি কি ভুল করতেছিলাম, তওবা তওবা আস্তাগফিরুল্লাহ। স্বামীর আদেশ মানতে মানতে চলিল বাজারে, খোরাক নাহি মিলে তারে, সারা দিন ঘুরে ফিরে। দেখতে দেখতে এক ব্যাপারী, ব্যাপারী কাকে বলে? বিজনেসম্যানকে বলে না ব্যাপারী। দেখতে দেখতে এক ব্যাপারী আসিল নজরে, গিয়ে দাঁড়ায় ব্যাপারীর দোকানের সামনে। হযরত মা রহিমা হাঁটতে হাঁটতে গিয়ে দেখতে পাই একজন ব্যাপারী ব্যাপারীর দোকানের সামনে গিয়ে দাঁড়ালো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন ব্যাপারীর দোকানের সামনে গিয়ে দাঁড়ালো, বিবি রহিমা আল্লাহু আকবার দোকানদারের সামনে গিয়ে বলে, ও দোকানদার সাহেব, আমি আপনার দোকানে এসেছি, আমার কাছে তো কিছু বিক্রি করার নাই, তবে আপনি যদি ভিক্ষা হিসেবে কিছু আমাকে দেন, আজ আমার অবস্থা সংকটে, যদি কিছু আমাকে ভিক হিসেবে দেন, আমি ওই সমস্ত নিয়ে বাড়ি যাব, আমার স্বামীরে খাওয়ান দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দোকানদার বলে, শোনো, ভিক্ষা আমি দিই না।
জীবনেতে ফকির আমার দরবারে আসে না, কি করে দেব তোমায় পারব না দিতে। কি ঘটনা ঘটেছিল রহিমার জীবনে। দোকানদার সাহেব বলছে, বোন রে, আমি জীবনে ভিক্ষা দিইনি, আমার দরবারে কোনো ফকির দরবেশ আসে না, আমি কি করে তোমারে ভিক্ষা দিতে পারি? তবে তুমি কি জানো না আমি একজন ব্যাপারী? হযরতে মা রহিমা বলে, ভাইজান কিসের বিজনেস করো? বলে, আমি মাথার চুল কিনে নি, আর ওই চুলের ওজনে দিরহাম টাকা দিই, ওই টাকা নিয়ে সবাই আমিরি অট্টালিকার বাড়ি তৈরি করে। হযরতে বিবি রহিমা চোখ দিয়ে ছেড়ে ছেড়ে কান্দে, আল্লাহ আমার মাথার চুল যদি আজকে বিক্রি করে দিই, আমার স্বামী কি করে উঠে দাঁড়াবে? আল্লাহ গো, আমার মাথার চুল ধরে আমার স্বামী ওঠে বসে হাঁটা চলা করে। না না না, আমি মাথার চুল কি করে বিক্রি করব? আল্লাহ গো, এত বড় পরীক্ষা আমার নিচ্ছ, আল্লাহ বুঝতে পারি না। আল্লাহ একবার মনের মধ্যে গাওয়া দিতে লাগলো, কি করব কি করব, মনে মনে ভাবতে লাগলো, স্বামী ভুখা, ওষুধ ট্রিটমেন্ট নাই, স্বামী কষ্টে আছে, আমিও ভুখা আছি, পেটের দায়ে মা রহিমা ক্যাশ মোবারক দিল কেটে। আল্লাহু আকবার। স্বামীর খেদমতে মহব্বতের আশায় বিবি মনে মনে ভাবলো, এটাই আমার জীবনের শেষ ক্যাশ, ইয়ানি চুল কেটে দিলেন, ওজনে দিয়ে দিলেন, ওর বিনিময়ে যা দিরহাম টাকা পেল। অনেক ঘটনা আছে, একটু পরে আজান হয়ে যাবে মনে হয়। বেরাদার, তিনটা বাজতে যাচ্ছে, আর সাড়ে তিনটায় মনে হয় আজান হয়ে যায় নাকি? বেরাদার, যাই হোক, ডিস্টার্ব দেব না, অল্প সময়ের মধ্যেই সমাপ্তি। শেষের দিকে অনেকগুলা ছেড়ে দিলাম, শেষ পর্যায়ে পৌঁছে গেছি। বেরাদার, কি বলছিলাম? বিবি রহিমা দিল ক্যাশ মোবারক কেটে, ওজনেতে দিরহাম দিল বিবি রহিমাকে। আল্লাহু আকবার। চুল মোবারক কেটে বিক্রি করে দিলেন, বিনিময়ে দিরহাম পেয়ে গেল। যখনই চুল বিক্রি করেছে, ইবলিস শয়তান তো দেখতে পেয়েছে, ইবলিস শয়তান দেখে আর কি থেমে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যুদ্ধের সংগ্রাম করে নিল। ইবলিস শয়তান দেরি করলেন না, একজন ছদ্মবেশী রূপ ধারণ করে এক পা দুপা করতে করতে হযরতে আইয়ুব নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আইয়ুব আলাইহিস সালাম, কি হয়েছে বলো, কি হয়েছে? আল্লাহু আকবার। তুমি কে? বলে আমার হিসাব পরে নেবা, তোমার বিবি যে তোমার এতদিন ধরে কষ্ট করে খাবার খাওয়াই, তুমি কি জানো কোথা থেকে খাবার আনছে? তুমি কি তোমার বিবিরে জিজ্ঞাসা করেছো? আইয়ুব নবী বললেন না, আমি করিনি, রুজির মালিক আল্লাহ। বলে ভাইজান তুমি কি জানো না তোমার বিবি প্রত্যেকদিন গ্রামগঞ্জে বাড়ি বাড়ি গিয়ে চুরি করত। আল্লাহু আকবার। মিথ্যা কথা বলে ইবলিস, ছদ্মবেশী রূপ ধরে। আইয়ুব নবী বেমারিতে চিনিতে পারল না যে, এত বেমারি কঠোর, চোখটাও খুলতে পারছে না, তবে জবান ক্লিয়ার ছিল আল্লাহর ইবাদতের কারণে। বেরাদার বন্ধু, চোখ খুলতে পারছে না, বুঝতে পারলেন না, আল্লাহর হুকুম দেখেন, কারণ পরীক্ষায় হযরত আইয়ুব নবী পাস হয়ে গেছে। শেষের দিকে আছি বেরাদার বন্ধু, হযরত আইয়ুব নবীকে বলছে তোমার বিবি না প্রত্যেক দিন বাড়ি বাড়ি গিয়ে চুরি করত, আর চুরি করে করে মালমাত্তা নিয়ে বাজার থেকে তোমার জন্য আহার ওষুধপত্র ইত্যাদি নিয়ে আসতো, আর তুমি মনে ভাবছো তোমার স্ত্রী খুব ভালো। আইয়ুব নবী শুনে কিন্তু কেমন কেমন লাগলো। সত্যি? বলে হ্যাঁ, লোকে জনে সবাই বলছে, জানো আজকে কি হয়েছে? তোমার বিবি এক দোকানদারের দোকানে চুরি করতে গিয়ে ধরা পড়েছে, আর আমাদের দেশের আইন, ধরা পড়লে মাথার চুল কেটে মাথায় ঘোল ঢেলে দেয়। তোমার স্ত্রী ধরা পড়েছে, তাই আজকে তোমার স্ত্রীর মাথায় একটাও চুল নাই, সবাই মাথার চুল কেটে ঘোল ঢেলে দিয়েছে। তবে এই কথা আমার কথা বলিও না, তোমার যদি বিশ্বাস না হয় তুমি তো তোমার স্ত্রীর মাথার চুল ধরে ওঠো আর নামো, বসো, এখান থেকে ওখানে যাও, বাথরুম ল্যাট্রিন ইত্যাদিতে যাও, তবে আজকে তুমি মাথার চুল ধরবা, দেখবা পাবা না। দেখেন ইবলিস কি ঝামেলা লাগাচ্ছে বাড়িতে।
আইয়ুব নবী ঘটনা শুনে মনে মনে ইয়াকিন করিল, স্বামীর কথা না শুনে কেন চুরি করিল। ক্যাশ যদি কাটা থাকে, চুল যদি কাটা থাকে, একশো করা মারবো যে। কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, কি ঘটনা ঘটেছিল মা রহিমার জীবনে। লম্বা ঘটনা শর্ট করছি। বেরাদার বন্ধুগণ, হযরত আইয়ুব আলাইহিস সালামকে বলে আর শয়তান আউট হয়ে গেলেন। আইয়ুব নবী তো মনে মনে ইয়াকিন করেছে, আর এক কথার মানুষ, আল্লাহর হাবিব, এক কথার জীবন। সে চুরি করেছে, কি করেছে না করেছে জানি না, কিন্তু মাথার চুল শুধু স্বামী দেখবে, স্বামী ছাড়া অন্য কেউ দেখবে না। মা বোনেরা সাবধান, এ স্বামীকে বাদ দিয়ে যদি চুল কাটা থাকে তাহলে একশো করা আজকে আমি মারবই, এটাই আমার ফায়সালা। ওই অবস্থাতে এত বেমারি, উঠতে পারে না, চলতে পারে না, আবার মারার জন্য রেডি বেরাদার। কারণ কেতাবের ফায়সালা, নবী রসুল পয়গম্বর আল্লাহর আদেশ, বেরাদার বন্ধুগণ মানতে বাধ্য। বেরাদার কি হলো তারপর? বিবি রহিমা ভাবনা চিন্তা না করে ফিরিল, বাজার থেকে খাওয়ান দাওয়ান দাওয়া কিনিল। যা টাকা হয়েছে চুল বিক্রি করে বেরাদার খাবার দাবার ওষুধপত্র ইত্যাদি নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। রাস্তায় যেতে যেতে মনে মনে একটু কিন্তু হয়ে গেল। দেখবেন কোনো এক ঘটনা কোথাও ঘটলে বাড়ির কেউ না কেউ কিছু একটু খটকা হয়, আর যখনই হয়ে যায় দেখবেন কিছুক্ষণ পরে বা সময় সাপেক্ষে সেই মুসিবতের খবর এসে পৌঁছে যায়। চট করে সে বলে, আরে আমি তো এই দেখেছিলাম, এই হয়েছিল, আমার মনটা আজকে কেমন কেমন করছিল, সত্যি হয়ে গেল। অনেক সময় হয়ে যায় আনুমানিক। বেরাদার বন্ধুগণ, যাই হোক সেদিকে আমি যাচ্ছি না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেখ এবং আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা মোতাবিক কায়েম ও দায়েম থাকার হিম্মত দেখ। সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন।
কি বলছিলাম? হযরত বিবি রহিমা গিয়ে পৌঁছালো। যখন গিয়ে পৌঁছালো, স্বামীর সেবাই মুগ্ধ হতে চাই, স্বামী উল্টে না দেখিল। স্বামীর সেবা করতে চাই, কিন্তু স্বামী আর রহিমার দিকে উল্টে দেখছে না, উল্টে দেখছে না। দেখেন ইবলিস শয়তান কি ঝামেলা লাগালেন। বেরাদার এত খেদমত করে যদিও বা ভুল করেনি, তা সত্ত্বেও আঞ্জাম লাগিয়ে দিল। এই জন্য অপরের কথাই কান দেবেন না বেরাদার। অন্য কেউ এমন তোমার পড়োশি বা বাড়িতে আছে, দুইজনের মধ্যে ঝগড়া লাগাবার জন্য এনি টাইম রেডি হয়ে থাকে। ভুল করেও অপরের উস্কানিতে নিজে উস্কে যাবেন না। আল্লাহ বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। আইয়ুব নবী আর দেখছেন না বিবি রহিমার দিকে। রহিমা মনে মনে ভাবছে, কি ব্যাপার আজকে আমার দিকে দেখছে না? যেদিকে মুখ ঘুরিয়ে আছে স্বামী, সেদিকে গিয়ে হাজির, স্বামী গো কি হয়েছে তোমার বলো। আবার আইয়ুব নবী মুখ ঘুরিয়ে নিচ্ছে অন্যদিকে। তুমি হাফিজি পড়তে বসে নাকি রে বেরাদার? এদিক ওদিক করছে, এদিকে যখন দেখছে তো ওদিকে মুড়া ঘোরাচ্ছে, ওদিকে দেখছে তো ওদিকে মাথা ঘোরাচ্ছে, এই রকম চলছে। স্বামী গো কি হয়েছে? এতক্ষণ শরীরের একই ইটো গেল পরে। দুবার পড়েছে কীট, একবার দুইটা পড়েছে, শেষ সময় একটা কীট পড়ে গেছে। আইয়ুব নবী কীটকে ধরে আবার দিল পেট ছেড়ে, কীট গিয়ে আঘাত করে, কীট গিয়ে আঘাত করে, কাটতে থাকলো কল জাজে। কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে। এ বেরাদার বন্ধুগণ, হযরত আইয়ুব নবীর শরীরে সেই সময় হঠাৎ করে একখানা কীট পড়ে গেছে জমিনে। আইয়ুব নবী বলে, ওই কীটকে তুলে, কীট রে, আজকে বিবি আমার থেকে জুদা, তুমি কেন জুদা হচ্ছ?
বিবি ভুল করেছে, আমি কি ভুল করলাম? তুমি আমার শরীর থেকে পড়ে যাচ্ছ, তোমার কি খাবার নাই? তুমি যদি আমার শরীর থেকে পড়ে না খেয়ে মরে যাও, কাল কিয়ামত হাসর ময়দানে আসামির কাঠগড়ায় জবাব দেওয়া মুশকিল হয়ে যাবে। আই কীট রে, কেন পড়বা? আয় আমার শরীরের খাবার খা। যখনই কীটকে তুলে পেটের মধ্যে ছাড়লেন, ওই কীট এমন জোরে আঘাত দিল, হযরত আইয়ুব নবী বলছে, আল্লাহ বাঁচাও বাঁচাও বাঁচাও, আর পারছি না। আল্লাহ বলে, ওরে জিবরিল, দোয়া করেছে আইয়ুব যে হাবিবের দোয়া কবুল করেছি আমি যে। যাও জিবরিল গিয়ে বলো, যাও জিবরিল গিয়ে বলো, দুধ কা দুধ পানি হবে। কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে। আমার আল্লাহ বললেন, জিবরিল, ইবলিস শয়তান গিয়ে বাড়িতে ঝামেলা লাগিয়ে দিয়েছে, যাও যাও যাও, আমার আইয়ুব অনেক কষ্টে আছে। আল্লাহ আল্লাহ বলে আওয়াজ দিয়েছে, আওয়াজ দিয়েছে, আল্লাহ আমার এই বেমার থেকে শিফা করো, আল্লাহ আমি আর কষ্ট বরদাস্ত হচ্ছে না। যাও যাও জিবরিল রে, আমি আমার বন্ধু দোস্ত হাবিবের দোয়া কবুল করে নিয়েছি, আইয়ুবের দোয়া কবুল করেছি, আইয়ুব নবী ঠিক হয়ে যাবে, কিন্তু তার বাড়ির ঝামেলা গিয়ে লিপটাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ যখন আওয়াজ দিল আইয়ুব আলাইহিস সালাম, হযরতে বিবি রহিমা পাশে গিয়ে হাত লাগালেন। আল্লাহু আকবার। হযরতে আইয়ুব আলাইহিস সালাম যখন মাথায় হাত দিল, দেখছে সত্যি তো মাথায় চুল আর নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আইয়ুব নবী যে কসম খেয়েছিল যে মাথায় যদি চুল না থাকে একশো করা মারবো, সত্যি তো মাথায় চুল নাই, সত্যিকারই তাহলে এই চুরি করতে গিয়ে ধরা পড়েছে। হযরত আইয়ুব নবী বলে, ওরে বিবি রহিমা, দূর থাকো আমার থেকে, হারাম কাজে লিপ্ত তুমি, সব বরবাদ হলো তোমার খেদমাত যে। দূরে থাকো তুমি বিবি, কাছে এসো না আমারে। কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে। বিবি রে, তুমি হারাম কাজে লিপ্ত হয়ে গেছো, তুমি আমার থেকে দূর থাকো। তুমি চুরি করতে গিয়েছিলা, চুরি করতে গিয়ে ধরা পড়েছো, তোমার মাথার চুল সব কেটে ঘোল ঢেলে দিয়েছে। মার ওই মা কেঁদে যায়, স্বামী গো, না না না, আমি কোনো চুরি করতে যাইনি স্বামী, চুরি করিনি। খাবার যখন পেলাম না, চার দিন ধরে ভুকা ছিলাম, এক ব্যাপারীকে দেখতে পেয়ে মাথার চুল বিক্রি করেছিলাম তোমার কারণে। আইয়ুব আলাইহিস সালাম বললেন, না না, তোমার কথায় আমার আর বিশ্বাস নাই। আমার আল্লাহ বললেন, জিবরিল রে, যাও যাও যাও, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, তুমি দুধ কা দুধ পানি সাচ্চা গিয়ে বলে দাও। আল্লাহর জিবরাইল এলো, এসে দিল সালাম। আহ, শেষের দিকে যাচ্ছি, অনেক ঘটনা ছেড়ে দিলাম। বেরাদার, তিন দিনে আমার বাপেরও ক্ষমতা নাই। এইভাবে এক মাস যদি টানা প্রোগ্রাম হয় একই জায়গাতে, তবুও আইয়ুব নবীর জীবনী শেষ হবে না। আমার যতগুলা জানা আছে, অজান্তে তো হাজার হাজার কেতাব পড়ে আছে। কারণ আইয়ুব নবী জিন্দা বেঁচে ছিলেন দুনিয়াতে একশো চল্লিশ বছর, আঠারো বছর বেমারি ধরেছিলেন, তিরিশ বছর নবুয়তের পর ইসলাম প্রচার করেছিলেন। বেরাদার বন্ধুগান, বাদশাহী করেছিলেন বেরাদার আশি বছর ধরে। যাই হোক, তো এতগুলা সময় যে গেছে, এই একশো চল্লিশ বছরের ঘটনা তিন দিনে ফের হয়? এক এক দিনের ঘটনা এক এক দিন বললে তো একশো চল্লিশ বছর লেগে যাবে। হ্যাঁ, যাই হোক, আর তিন দিনে কি হয়, তবুও কেটে ছিঁড়ে যাই হোক শেষের দিকে যাচ্ছি। কি বলছিলাম ভুলে গেলাম। হ্যাঁ, বাহ, এই ছেলেটা বক্তা হয়ে যাবে, আল্লাহ একে বারকা বক্তা করে দিও, যোগ্য আলেম বানায়, জেহেন খুব ভালো আছে। যাই হোক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। জিবরাইল আমিন এসে সালাম দিল, আসসালাতু আসসালাম নবী বলিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবিউল্লাহ ইত্যাদি ইত্যাদি, ইয়া হাবিবুল্লাহ, ইয়া আইয়ুব আলাইহিস সালাম সালাম জানালেন। কি খবর জিবরাইল? নবী গো, আপনার বিবি এত নেক কার, এত ইবাদতে মাশগুল, তোমার খেদমতে মশগুল, আজকে কেন বিবির ওপরে নারাজ তুমি? ও জিবরাইল, তুমি কি জানো আমার বিবি নাকি রাত দিন চুরি করে নিয়ে এসে আমারে পালন দিয়েছে? না না হুজুর গো, আপনার বিবি চুরি করেননি, আমার আল্লাহ পাক পাঠিয়েছে। আপনাকে যে বলে গেছে সে মানুষ ছিল না, কেউ ছিল না, সে ছিল ইবলিস শয়তান। শয়তানের ওয়াসওয়াসাতে তুমি ভুলে গিয়েছো, আপন বিবি খেদমতদারি আপন না ভেবেছো। আল্লাহু আকবার। হুজুর গো, শয়তানি ওয়াসওয়াসাই পড়ে আপনি আপনার স্ত্রীকে ভুলে গেছেন। আঠারো বছর ধরে আপনার খাতির তাওয়াজা খেদমত করলো, নিজের জীবনের বাজি লাগিয়ে। সবাই ছেড়ে চলে গেল, কিন্তু এ রহিমা আপনাকে ছেড়ে যায়নি। একটা ভুলের কারণে আপনি কি তারে ক্ষমা করতে পারেন না? সে চুরি করেনি, তবে মাথার চুল কেমনি কাটলো? জিবরাইল আমিন সমস্ত ঘটনা বললেন। সব বিক্রি হয়ে যাওয়ার পর কাজে কেউ নিলেন না, সবাই ছি ছি করে বিতরণ করে দিল, ইবলিসের চক্রান্তে ফেলে দিল। সমস্ত ডিটেলস বলতে লাগলো। হযরত আইয়ুব নবী শুনে চোখ দিয়ে পানি ফেলতে লাগলো, আল্লাহ আমার স্ত্রী এত আমার জন্য প্রাণ হারিয়েছে, আমার স্ত্রী এত আমার জন্য জীবনের বাজি লাগিয়েছে, নিজের লাজ লজ্জা সব বিলীন করে দিয়েছে আল্লাহ। তবুও কিন্তু হযরত আইয়ুব নবীর মনের মধ্যে গোসা বন্ধ হয় না। ওই যে চুল নাই মাথার মধ্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরাইল আমিন বললেন, হুজুর গো, রাস্তা দিয়ে আসছিল আপনার খাওয়ান ওষুধপত্র জোগানের জন্য, নিজের চুল মোবারক বেকারির কাছে বিক্রি করে দেয়, ওই পয়সা দিয়ে আজকে তোমার জন্য সরঞ্জাম নিয়ে আসে। হুজুর দেখেন, স্বামীকে ঠিক করার জন্য জীবনের বাজি লাগিয়ে দিয়েছে, চুল ছাড়া কিছু ছিল না বিক্রির জন্য, আর ওই ব্যাপারী চুল ছাড়া অন্য কিছু কিনতো না। আল্লাহু একবার, আল্লাহু একবার। কোন দেহ ব্যবসা করেনি, কোন চুরি করতে যায়নি, কাজ করেই আপনার ট্রিটমেন্ট করেছে। হুজুর গো, আল্লাহ পাকের তরফ থেকে আওয়াজ এসেছে, আপনি ক্ষমা করে দেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, ঠিক আছে জিবরাইল, আমি ক্ষমা করে দিলাম, কিন্তু আমি একটা কসম খেয়েছি, আমি কসমটা কি রকম ভাবে ধরব? কি কসম খেয়েছো গো আল্লাহর ওই হাবিব, একশো করা মারবো আমি চুল যদি কাটা থাকে। আল্লাহ একবার, আল্লাহ একবার, চুল যদি কাটা থাকে একশো করা মারবো, এটা আমি কসম খেয়েছি। আল্লাহ একবার। আমার আল্লাহ বলে, জিবরিল রে, আইয়ুব নবী কসম খেয়েছে, কসম তোরা যাবে না, এক কাজ করো। এখানে দুই রকম রাইটার দু রকম লিখেছে। বেরাদার বন্ধুগণ, জিবরাইল মারফত খবর দিয়ে দিলেন, ও আইয়ুব আলাইহিস সালাম, তুমি এক কাজ করো, একশোটা ধানের শীষ নাও। এই যে ধান লাগান না, লাগাচ্ছেন? এই হ্যাঁ হুঁ বলে না, হ্যাঁ এইভাবে বল মরদের মতো। বেরাদার, কোন খাতায় এদের নাম আছে আল্লাহই জানে। বেরাদার, হ্যাঁ বেরাদার, একশোটা ধানের শীষ নিও, একশো ধানের শীষকে এক জায়গায় এক গুচ্ছা করে নাও, আর একশো ধানের শীষ দিয়ে বিবির শরীরে টাচ করে দাও, একশো করার হক আদায় হয়ে যাবে। আল্লাহ বলে, ওরে জিবরিল, একশো শীষ দাও হাতে, একশো করার বদলে একবার মারিবে। একশোটা করা মারতে চেয়েছিল, একশো করার বদলে একশোটা ধানের শীষ হাতের মধ্যে নিয়ে বিবির শরীরে টাচ করবে, কসম ক্লিয়ার হয়ে যাবে। আজও তাই বেরাদার বন্ধুগান, হাদিস কোরআন অনুযায়ী তাই চলে আসছে। বেরাদার, এক রাইটার লিখেছে না, ধানের শীষ ছিল না, এই যে কাশ ফুল হয় না, এখন তো আর দেখা যায় না, নদীর কিনারে বিকেলবেলা গেলে দেখতে খুব ভালো লাগতো, বিশাল লম্বা ডান্ঠা আর সাদা সাদা ওই রুয়ার মতো, কি যে বলে, কাশি কাশি ফুল, হ্যাঁ কাশ ফুল বলে, ওই কাশ ফুলের শীষ হাতের মধ্যে নিবে একশোটা, আর ওই কাশ ফুলের শীষ দিয়ে একশোটা এক জায়গায় করে বিবির শরীরে টাচ করবে, একশো করা আল্লাহ পাক কবুল করে নেবে, কসম উঠে যাবে। আইয়ুব নবী তাই করিল, কসম ফেরত নিল না, একশো শিশু হাতে নিয়ে বিবিকে দিল রাওয়াঙ্গা, খোদার কাছে হলো, খোদার কাছে কবুল হলো, মিয়া বিবির হলো মিলন। কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, করা তো যাবে না পূর্ণ বর্ণনা এ জবান।